নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 27শে সেপ্টেম্বর 10ই আশ্বিন শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় 5:30, সূর্যাস্ত 5:27, পঞ্চমী দিবা 8:49, অনুরাধা নক্ষত্র রাত্রি 11:10, প্রীতিযোগ রাত্রি 11:06, বালবকরণ দিবা 8:49 গতে কৈলবকরণ, রাত্রি 9:16 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, কন্যায় রবি বুধ, তুলায় মঙ্গল, চন্দ্র বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র আজকে অনুরাধা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে। তাদের জীবনে আসবে বিরাট সৌভাগ্যের একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন আপনি উপকৃত হবেন, তেমনই আপনার মা বা মাতৃস্থানীয়রাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি জীবনে যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনাকে আমি সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনের সাফল্য আপনাকে বিশেষভাবে আনন্দ প্রদান করবে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর মানসিক ও আর্থিক অস্থিরতা আপনাকে যথেষ্ট ভাবাবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। একে অপরের পাশে বিপদের মুহূর্তে অবশ্যই দাঁড়াবেন মীন রাশি। আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান, আপনার ভাতা ভগিনীর শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান, আপনার মা এবং বাবা উভয়েরই শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা একান্ত আবশ্যক আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে মীন রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত আপনি নিজেই লাগাতে পারেন, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ মোটেও হাতছাড়া করবেন না। কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি দেখতে পাবেন। একাধিক ক্ষেত্র থেকে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখতেই পারে। মীন রাশি অতিরিক্ত ব্যয়যোগ এড়িয়ে চলার চেষ্টা করুন। দ্বাদশে রাহুর অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ, বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস অর্থাৎ মেডিকেল খরচা আপনার বৃদ্ধি করবে, যা কাম্য নয় মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে বিরাট শান্তি আনন্দ আসবে। এছাড়া মীন রাশি আপনার শনির সাড়ে সাতি চলছে, তাই আজ শনিবার সূর্যাস্তের পর অশ্বত্থ গাছের নিচে কালো ডাল, কালো তিল আর সরষের তেল একত্রে মিশিয়ে অর্পণ করুন। একটি ধূপবাতি জ্বালান, এতে শনির অশুভ প্রভাব অনেকাংশে কমে যাবে। এছাড়াও আজকের দিনে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো যে কোনো জীবজন্তুকে ভোজন করান, এতে আপনার লাভই হবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকে বললাম, তাদের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18219, 18219, 18219। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি এই পুজোর মধ্যেই পাবেন, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ। নমস্কার, ধন্যবাদ।